আজকে আমরা টাকা ধার দিই, ধার দিয়ে থাকি, তা আমরা টাকা পাচ্ছি না, তার কাছে কি করে মেসেজ বা রিমাইন্ডার আমরা দিতে পারবো? আমরা টাকা ধারের টাকা, যে টাকা আমরা ধার দিয়ে থাকি, যেটা অ্যামাউন্টই হোক, কী করে পেতে পারি? এর জন্য আমাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশানের প্রয়োজন। চলুন বন্ধুরা দেখিয়ে দিই। সবার আগে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। এখানে গিয়ে সার্চ করতে হবে মেক my payment. বন্ধুরা দেখতে পাচ্ছেন মেক my payment এই অপশানটা, ঠিক আছে? এটা ইনস্টল করতে হবে। তো আমার ইনস্টল করা ছিল, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা আমি ওপেন করব। ওপেন করার পর এখানে অ্যালাউ অপশান অন করে দিতে হবে। খুলে গেল। এখানে তলায় নেক্সট, নেক্সট, আবার নেক্সট, কন্টিনিউ, গেট স্টার্টে ক্লিক করতে হবে। গেট স্টার্টে ক্লিক করার পর মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই নিয়ে ওটিপি নিয়ে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে গিয়ে রাইট ক্লিক করে ক্লিক করবেন, স্কিপ করে দিলেন, আবার অ্যালাউ করে দিলেন। এখানে অ্যাড কাস্টমারে চলে যাবেন, কাস্টমারের নাম লিখবেন, কাস্টমারের মোবাইল নাম্বার লিখবেন, অ্যাড কাস্টমার দেওয়া হলো, কাস্টমার ক্রিয়েটেড, ওকে। আচ্ছা, যে নামটা সেভ করেছেন বা যাকে পাঠাতে চান তার নামে ক্লিক করার পর এইখানে দেখাচ্ছে নো রিমাইন্ডার, এটা রিমাইন্ডার সিলেক্ট করতে হবে। এখানে টাচ করলেন, এখানে টিপবেন নেভার, নেভারে চলে যাবেন। আজকে ডেট দেওয়া আছে, দরকার নেই, নেভারে চলে গেলেন। আপনি যদি প্রতি ঘন্টায় তাকে পাঠাতে চান এখানে টাইপ করবেন, বা যদি আপনি ডেলি পাঠাতে চান এখানে টাইপ করবেন, ঠিক আছে? টাইপ করার পর এখানে টাইম সিলেক্ট করবেন, তো দেওয়ার পর এটা সেভ করে নেবেন। রিমাইন্ডার সেভ হয়ে গেল, ঠিক আছে? প্রতিদিন তার কাছে এই সময় প্রতিদিন রিমাইন্ডার বাজবে, বা যদি ডেলি করেন ডেলি বাজবে, বা যদি টাইম করেন প্রতিদিন ওই টাইমই তার কাছে রিমাইন্ড যাবে যে আমি তোমার থেকে টাকা পাবো, তার কাছে রিমাইন্ডার একটা টোন বেজে উঠবে। বন্ধুদের জানাই আজকের এই ভিডিওটা সবার কাছে শেয়ার করুন। যারা টাকা ধার দেন বা টাকা পাচ্ছেন না, তার থেকে চাইতে পারছেন না, এই রিমাইন্ডটা, এই অ্যাপ্লিকেশানটা ওপেন করে রিমাইন্ডটা কাস্টমারের জন্য সেভ করে রাখুন। তাকে প্রতি ঘন্টায় বা প্রতিদিন রিমাইন্ড দিন যে আমি তোমার থেকে টাকা পাবো। তার কাছে অ্যালার্ম বাজুক বা তার কাছে নোটিফিকেশান যাক, তাকে অ্যালার্ট করে দেবে যে হ্যাঁ অমুক লোক টাকা পাবে, তাকে আমাকে দিতে হবে। এটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করছি বাই, পরের ভিডিও দেখা হবে।